নমস্কার আজকে দোল ও হোলি দুটোই দোল যাত্রা এবং হোলি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল আপনাদের সকলের জন্য খুব সুন্দরভাবে এই রঙের উৎসবে এই আনন্দের উৎসবে আপনারা মেতে উঠুন কিন্তু মাথায় রাখতে হবে যে এই রঙের উৎসবে আনন্দ সবটাই কিন্তু আমাদের দয়া করে আপনাদের আশেপাশে যেসব পশুরা আছে তাদের দিকে রং ছুটবেন না তাদেরকে রং মাখাবেন না আপনাদের বাড়িতে যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে তাদেরকেও বোঝাবেন যে আবির বা রং কোনোটাই যেন তাদের দিকে না ছোড়া হয় বা তাদেরকে ধরে বেঁধে যেন না মাখানো হয় কারণ এই রঙের উৎসবে আমাদের সাথে ওরা আনফর্চুনেটলি পার্টিসিপেট করতে পারে না কারণ আবির রং দুটোতেই তাদের অসুবিধা হয় তাদের নানান ধরনের শারীরিক সমস্যাও দেখা দিতে পারে তাই এটা আমার অনুরোধ আমি জানি যে আপনারা ডেফিনেটলি এটা মেনে চলবেন কারণ আমরা সবাই আমরা পশুদেরকে ভালোবাসি এবং আমাদেরকে সতর্ক হতে হবে তবে এটাই বলবো যে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই দোলযাত্রা এবং হোলি সুন্দর করে পালন করবেন এবং সতর্ক থাকবেন আপনাদের আনন্দ যেন কারো নিরানন্দ না হয় সেটাও কিন্তু মাথায় রাখবেন ভালো থাকবেন আপনি সুস্থ থাকবেন এ ভেরি হ্যাপি होली টু অল অফ ইউ শুভ দোলযাত্রা